প্রত্যেকটা মানুষকেই চিন্তা করতে হবে যে আমি সমাজের মধ্যে কি অবস্থায় ছিলাম। এক সময় আপনি গরিব ছিলেন, অসহায় ছিলেন, আপনার ভালোভাবে আপনি পোশাক পরিচ্ছদ কিনতে পারতেন না, একটা ভালোভাবে একটা লুঙ্গি পর্যন্ত কিনতে পারতেন না। এক পর্যায়ে আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছে, আপনাকে ক্ষমতা দিয়েছে। এখন আপনি কি করলেন? এই ক্ষমতার মসনদ পেয়ে আপনার নিম্ন শ্রেণীর মানুষদের উপর আপনি অত্যাচার শুরু করে দিলেন। আপনি যে এক সময় অসহায় ছিলেন, গরিব ছিলেন, এই কথা আপনি ভুলে গেলেন। তখনই আপনি কি করলেন? একটা ভুল করে ফেললেন। এই ভুলের মাসুল হিসাবে আপনাকে এই একটা শাস্তি ভোগ করতে হবে দুনিয়ার মধ্যে। আল্লাহ তাআলা এমন সময় দেখা যাবে যে আপনি ধনী হওয়ার পরে এক সময় আপনি ফকির হয়ে যাবেন। কারণ আমরা পৃথিবীর মধ্যে অনেক, আপনি আবার এলাকার মধ্যে, শহরের মধ্যে, জেলার মধ্যে অনেক আমরা ধনীদেরকে দেখেছি, ক্ষমতাবানদেরকে দেখেছি, যারা একসময় গরিব ছিল, অসহায় ছিল, কিন্তু তারা টাকা পয়সা অর্থকড়ির মালিক হওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে যখন এই পূর্বের অবস্থা ভুলে গিয়ে যখন তারা মানুষের উপর অত্যাচার অবিচার করেছে, ফলাফল স্বরূপ আবার এদেরকে আল্লাহ তাআলা ভিক্ষার ঝোলা হাতের মধ্যে ঝুলিয়ে দিয়েছে। এইরকম আমরা দেখেছি অনেক সময়। এটাই হচ্ছে আল্লাহ তাআলার একটা ধরা। আল্লাহ তাআলা বলেন, "ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ।" এই জন্য আল্লাহ তাআলার ধরা হচ্ছে বড় ধরা। আল্লাহ তাআলা যাকে ধরেন তাকে ছাড় দেন না। আল্লাহ তাআলা কিন্তু ছাড় দেন, কিন্তু যখন ধরেন তখন আর ছাড় দিবেন না। এমন অবস্থা হবে, আপনি সারা অনেক বছর ক্ষমতার মসনদে থাকার পরে আপনি দেশের অনেক উন্নয়ন করেছেন, উন্নয়ন করেছেন আপনি, কিন্তু সাধারণ মানুষকে আপনি মানুষের উপর অত্যাচার করেছেন। দেশের উন্নয়ন করেছেন, কিন্তু মানুষকে আপনি করে শান্তিতে ঘরের মধ্যে থাকতে দেন নাই। মানুষের এমন অবস্থা করেছেন যে মানুষ সে দুইটা ভাত পর্যন্ত খাইতে পারে না, বাজার থেকে কিনে এনে সে ভাত খাইবে, এইরকম অবস্থা মানুষের ছিল না। এইরকম অবস্থা মানুষদের উপর করা হয়েছে।